সালাম আরবি শব্দ, যার আবিধানিক অর্থ হচ্ছে শান্তি এবং নিরাপত্তা। পারিভাষিক অর্থে সালাম বলা হয় পারস্পরিক সাক্ষাতের সময় একে অন্যের কল্যাণ কামনা করে যেই কথাটি বিনিময় করা হয় সেটাকে সালাম বলা হয়। সম্মানিত উপস্থিতি, এই সালামের প্রচলন পৃথিবীর সূচনা লগ্ন থেকে প্রত্যেক জাতির মাঝে ছিল। তবে এই অভিবাদনটা বিভিন্ন রকমভাবে ছিল। তবে ইসলামী অভিবাদন হচ্ছে যেটা আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত চলে আসতেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে সালামের ব্যাপারে আদেশ করে বলতেছেন, ফাইযা দাখালতুম, যখন তোমরা প্রবেশ করবে নিজেদের ঘরে, তখন তোমরা তোমাদের পরিবারের লোকজনকে তোমরা সালাম করবে, তারপর প্রবেশ করবে। এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম এবং কল্যাণকর অভিবাদন। সূরা নূর 61 নম্বর আয়াত। সূরা নূরের 27 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের গৃহে এবং অন্যদের গৃহে তোমরা প্রবেশ করো না। নিজেদের গৃহে ব্যতীত অন্যদের গৃহে তোমরা প্রবেশ করো না। হাত্তা তাস্তানিসু, যতক্ষণ না তোমরা তাদের কাছ থেকে অনুমতি নাও। ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এবং তার পরিবারের লোকজনকে তোমরা সালাম করো। যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আর এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম কল্যাণকর, যদি তোমরা শিক্ষা গ্রহণ করো, উপদেশ গ্রহণ করো। সম্মানিত উপস্থিতি, উক্ত আয়াত দ্বারা আমরা জানতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালামের ব্যাপারে মুসলমানদেরকে আদেশ করতেছেন। সম্মানিত উপস্থিতি, সালাম একটি গুরুত্বপূর্ণ আমল, গুরুত্বপূর্ণ ইবাদত, যেটা আমরা গাফলতি করে, অলসতা করে ছেড়ে দেই। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 159 নম্বর হাদিসে বলতেছেন, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أي الإسلام خير؟ سأل رسول الله صلى الله عليه وسلم أي الإسلام خير؟ قال تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف। একজন ব্যক্তি রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, সবচেয়ে ইসলামের উত্তম আমল কোনটি? আল্লাহ রাসূল বলছেন যে অন্যকে খাওয়া খাওয়াবে এবং যাকে চিনো এবং যাকে চিনো না তাকেও সালাম দেবে। সম্মানিত উপস্থিতি, অন্য একটি হাদিস সহিহ মুসলিমের 203 নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে তিনি বলছেন, রাসূলুল্লাহ বললেন, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে অতক্ষণ পর্যন্ত প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা ঈমানদার হবে। আর ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা অতক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা পরস্পরের মাঝে ভালোবাসা বজায় রাখবে। সম্মানিত উপস্থিতি, আবার আল্লাহ বলছেন, আলা আদুল্লুকুম আলা শাইইন, আমি তোমাদেরকে সংবাদ দিব না কোন জিনিসে তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসা বৃদ্ধি করে দিবে। তিনি বললেন, ইযা ফাআলতুম তাহাবাবতুম, যখন তোমরা সেটা করবা তখন তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসা বৃদ্ধি পাবে। সেটা হচ্ছে আফসুস সালামি বাইনাকুম, তোমরা পরস্পরের মাঝে সালাম বিনিময় করবে। অতএব সম্মানিত উপস্থিতি, আমাদের উচিত আমাদের সমাজ গড়তে হলে, পরস্পরের মাঝে ভালোবাসা টিকিয়ে রাখতে হলে পরস্পরের মাঝে সালাম বিনিময় করতে হবে। যার সাথে দেখা হোক আমরা ছোট হলো তাকে সালাম দিব, বড় হলো তাকে সালাম দিব। সম্মানিত উপস্থিতি, সালাম প্রদানের পদ্ধতি কি?
আবু দাউদের 5198 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইসাল্লিমু সাগীর আল কাবীর, ছোটরা বড়দেরকে সালাম দিবে, আর যে ব্যক্তি হেঁটে যায় সে মারা আলাল কাঈদ, যে হেঁটে যাবে সে বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে, এবং কম সংখ্যক ব্যক্তি বেশি সংখ্যক লোককে সালাম দেবে। অতএব আমাদের উচিত পরস্পরের মাঝে সালাম বিনিময় করা, সে ছোট হোক আমার চেয়ে, সে আমার চেয়ে বড় হোক না কেন, আমরা পরস্পরের মাঝে সালাম বিনিময় করব। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সালাম বেশি বেশি মানুষের মাঝে প্রচলন করা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।